থেকে কালকে নিয়ে এসেছিল ঝুমটাটা, দেখে এত ভালো লাগছিল, তাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখালাম কাঁকরোল। তো সকাল সকালে বাজার করে নিয়ে এসেছে। তো এখানে এক ঝুমটো কাঁকরোল নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে। তো হাজব্যান্ডে মাছ কেটে দিয়েছে। তো মাছটা এখানে ভাজি করে নিচ্ছি, ওরা যাবে স্কুলে, তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা করে নিচ্ছি। তো প্রথম তো কড়াইটা অনেকদিন ধরে রান্না করা হয়নি, তাই চার টুকরো মাছই আগে ভাজি করছি যদি ভেঙে যায়। তো এখন আমি সবজিগুলো কাটবো। তো আজকে দেখো কাঁকরোল রান্না করব। আর দেখো কচুর লতা লতি যাই বলো দু মুঠো নিয়ে এসেছে। তো লম্বা লম্বা করে মানে একটা কাঁকরোলকে আমি ছয় টুকরো করেছি এভাবে। তো আমাদের বাড়িতে আগে কাঁকরোল গাছ ছিল, এবছর ওঠেনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো, যার কারণে মনে হচ্ছে যে কাঁকরোলের যে মুড়োগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে, তাই কোনো গাছপালা দেখতে পাচ্ছি না কাঁকরোলের। ওদিকেও প্রচণ্ড জঙ্গল হয়ে আছে, পেঁপে গাছগুলো যেদিকে ছিল আমাদের বাড়িতে মানে সাইডে, তো ওখানে মানে প্রতি বছরে কাঁকরোল গাছ উঠতো, বাড়ি থেকে নিয়ে এসে লাগানো হয়েছে, এবছর ওঠেনি। তো দেখো এখানে আমি তিন থেকে চারটা কাঁকরোল কেটে নিয়েছি, তিন বেলার জন্য রান্না করব। তো কাঁকরোলের যে হ্যাঁ কাঁটাগুলো কিছুটা ফেলে দিয়েছি, একদম কচি। তো আর দুটো আলু দিয়েছি সাথে, হালকা ঝোল করব। তো এখানে কাঁকরোল রান্না করার জন্য আমি মশলা নিয়ে নিচ্ছি। তো দেখো এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনিয়ার গুঁড়ো, অল্প মশলা দিয়ে রান্না করব। আর হচ্ছে এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেব। ঠিক আছে, মশলা গুলে তরকারি রান্না করলে তরকারির কালারটা এত সুন্দর হয়, মানে কি বলবো। তো আমি প্রায় সময় কিন্তু গুলে রান্না করি, না হলে গুঁড়ো দিয়ে পরে ঢাকনা দিয়ে রেখে দিই, তাতেও কিন্তু তরকারির কালার খুব সুন্দর হয়। তো ভয়েসের ব্যাকগ্রাউন্ডে কিন্তু কিছু সাউন্ড আসতে পারে, তোমরা ইগনোর করে দিও। বাড়িতে কাজ হচ্ছে, উপরের তলাতে হাজব্যান্ডে কাজ করছে, হ্যাঁ, তো আমি নিচে রুমে বসে বসে ভয়েস দিচ্ছি। তো ওখানে কাঠ ঠুকরাচ্ছে, যার সাউন্ড আসছে। তো এখানে মশলাটা গোলা হয়ে গেছে, এখানে তেল মানে গরম হয়ে গেছে কড়াতে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন, ঠিক আছে। আমরা কিন্তু সবসময় পেঁয়াজ ফোড়ন দিয়ে খাই, কিছু কিছু সবজি কিন্তু পাঁচ ফোড়নও খেতে ভালো লাগে। তো দেখো ফোড়নগুলো ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি। তো আমি তেলের মধ্যে কিন্তু আদা কুচিটা দিয়ে ভালো করে ভেজে তারপর সবজিটা দিয়ে দিই। দেখো কাঁকরোলটা ধুয়ে নিয়ে এসেছি, এখানে আমার মানে ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে, বেটেও দেওয়া যায় পরে, কোনো অসুবিধে নেই। তো এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন যে মশলাটা গুলে রেখেছি এই মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। মশলাটাও সিদ্ধ হয়ে যাবে, কাঁকরোলটাও সিদ্ধ হয়ে যাবে।
তারপরে আমি দেখো এখন ঢাকনাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই হচ্ছে আমার সবজির অবস্থা, দেখেছো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবং ভালো করে আর একটু সময় নিয়ে ভাজি করে নেব। তো এরকম হালকা পাতলা করে একটু মানে রান্না করব। তো এখানে এখন জল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভাঙবো না, একদম হালকা হালকা রাখবো আজকে মাছের তরকারিটা। তো আমার বাপের বাড়িতে কিন্তু সব কিছুই মানে পাঁচ ফোড়ন দিয়ে মানে সবজি তরকারি রান্না করে, আর শ্বশুর বাড়িতে সব পেঁয়াজ ফোড়ন দিয়ে খাওয়া হয়। তো এখানে দেখো মাছ আট থেকে নয় পিস মাছ আমি এখানে দিয়ে দিলাম। তো আমিও শ্বশুরবাড়িতে এসে এই মানে পেঁয়াজ ফোড়নটা খাওয়া শিখেছি, কারণ আমার হাজব্যান্ড মানে খেতেই চায় না। তো কিছু কিছু সবজি আছে পেঁয়াজ ফোড়ন দিলে একদমই ভালো লাগে না, একটা দুর্গন্ধ মানে আমার মনে হয় যে মানে একটা বিশ্রী গন্ধ তরকারির মধ্যে চলে আসে। তাই কিছু কিছু জিনিস পাঁচ ফোড়ন এবং কালো কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করাটা মানে বেস্ট আমার মনে হয়, খেতেও ভালো লাগে। তো এখানে আমি আজকে করছি দেখো গোলা রুটি। সকালে আজকে আমাদের চায়ের সাথে গোলা রুটি হয়েছে, এখন করে আরও কিছুটা গোলা রুটি করছি ওদের স্কুলে টিফিন দেওয়ার জন্য। আর এদিকে আবার শ্বশুরমশাই এসেছে বাজার থেকে, বাজারে এসেছিলো সবজি নিয়ে, তো মনে হচ্ছে বিক্রি করতে পারেনি, হ্যাঁ তাই মানে আমাদের বাড়িতে এসে অনেকগুলো ভিন্ডি নিয়ে এসেছে। তো দেখো গোলা রুটিটা শুধু আটা লবণ জল দিয়ে করেছি। এদিকে দেখো কাঁকরোলের তরকারিটা রান্না করা হয়ে গেছে আমার। হ্যাঁ তো নর্মাল মানে আজকে বেলা ছাড়াই গোলা রুটি, অনেকদিন পর গোলা রুটি করছি। আয়ুষও খেতে ভালো লাগে, তো অনেক দিন পরে গোলা রুটিটা করাতে মানে খুব মানে খেতে ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ড মানে এত টিফিন খেতে খুব মানে পছন্দ করে না, তো আমি বাচ্চাদের জন্য করি, তো একটা দুটো খেয়েই নেই, মানে অনেক সময় বিরক্ত হয়ে যায়। তো বাচ্চাদের তো প্রতিদিন একই মানে টিফিন দিলে ওদেরও মানে মুখের রুচিটা চলে যাবে, খেতে চাইবে না। তো আমি চেষ্টা করি প্রতিদিনই নিত্য নতুন কিছু না কিছু ওদের করে দেওয়ার। তো আজকে যেমন গোলা রুটিটা করে দিচ্ছি, ওই দিন দেখেছো পুরি করে দিয়েছিলাম, আবার একদিন রুটি করে দিই। তো যেদিন মানে যেটা সম্ভব হয় সেটাই করে। আর গোলা রুটিটি দেখো কি সুন্দর হয়ে ফুলেছে, মানে শুধু আটা, তার মধ্যে আর কিছুই দেওয়া নেই, শুধু লবণ আর চিনি আর জল দিয়ে গুলে নিয়েছি। ব্যাটারটা ঠিক মতো হলে কিন্তু রুটিটাও খুব সুন্দর হয়, একদম বেলা রুটির মতো হয়। তো এখানে আমি তিনটে গোলা রুটি করেছি, তিনটে নয় চারটে করেছি। তো এর মধ্যে আবার বলছে পূজা টিফিন নিয়ে যাবে না, কি জানি কেন দুদিন ধরে টিফিন নিয়ে যাচ্ছে না। তো আয়ুষকে দিয়ে দেব রুটি। তো ভালো করে চেপে চেপে আমি অনেকটা সময় নিয়ে কিন্তু গোলা রুটিটা করি।
এই পাশ ও পাশ ভালো করে চেপে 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 একটা একটা সাইড ভালো করে চেপে চেপে দেখো আমি কি সুন্দর করে গোলা রুটিটা করছি, আর কি সুন্দর করে ফুলে উঠছে একদম কম তেলে কিন্তু। আর ব্রাশ দিয়ে কিন্তু তেলটা ব্যবহার করলে ততটা কিন্তু তেল ইউজ হয় না, খুব অল্প পরিমাণে তেলটা ব্যবহার করা হয়। আর চামচ দিয়ে দিলে কিন্তু অনেকটাই তেল লেগে যায় খাবারে। তো আমার রুটিগুলো করা কমপ্লিট হয়ে গেছে, এখন ওদেরকে খাবারটা দিয়ে দেবো। কি সুন্দর হয়ে ফুলছে। তো এখানে দেখো করেছি আলু ভাজি, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে আলু ভাজি করেছি কুচি কুচি করে, খুব ভালো লাগে খেতে। আর এখানে মসুর আর মুগ ডাল আর কাঁকরোলের তরকারি আজকে এই আজকে মানে রান্না বান্না হয়েছে। খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, ছটায় ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আয়ুষকে স্কুলে নিয়ে যেতে হবে। হাজব্যান্ড এখন চলে যাবে ডিউটিতে, আজকে নটা থেকে হাজ হাজব্যান্ডের ডিউটি, মানে কিছু ডেমো দেখানো হবে, যেহেতু এখন বৃষ্টির সিজন, তাই পুকুরে বা নদীতে মানে ওদেরকে ডেমো দেখাতে হবে, তো ওখানে যাবে, তাই সাদা ড্রেস পরে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে কথা বলার একটুকু সময় পাইনি, এখন কথা বলছি দশটা বাজতে যায়। তো এস এম ব্লগার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে তাড়াহুড়ো করে মানে কাজকর্ম করেছি, তাই আর কিছু মানে কথাও বলতে পারিনি। সকালবেলা চা টিফিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে সকালে গোলা রুটি খেয়েছি আমরা। তো সকাল সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি, হাজব্যান্ড নটায় বেরিয়ে যাবে বললো ডিউটিতে, তো দেখলে বেরিয়ে গেছে, কিন্তু অফিস থেকে এখন আবার ঘুরে এসেছে। যে জায়গাতে আজকে ডিউটি করার কথা ওই জায়গাতে যাওয়ার এখনও বাকি আছে, আর কিছুক্ষণ পর বেরোবে। তো আমি রেডি হয়েছিলাম আজকে আয়ুষকে স্কুলে নিয়ে যাব বলে, তো এখন আর নিয়ে যাব না, হাজব্যান্ডে দিয়ে আসবে। আর পূজাও দশটায় আজকে বেরোবে, বললো আজকে দশটায় নিয়ে যাবে গাড়িওয়ালা। তো এই আর কি, আমি এখন রেডি রেডি হয়ে বসে আছি, সকালে খাবারটুকু খাইনি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে বলো, আমি তো এখনও খাইনি। সেদিন রান্না করেছিলাম, মানে গতকাল পরশু রান্না করেছিলাম কাঁকরোল দিয়ে মাছ দিয়ে, তো খুব টেস্ট হয়েছিল। তো আজকে আবার রান্না করলাম, বাজার থেকে নিয়ে এসেছে। এখন বাসনপত্রটা ধুবো আর ঘরটা মুছবো, ঘরটা মুছে ঘর দুয়ার গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানাপত্র। তার আগে কয়েকটা রিলস বানিয়ে নিই, ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার।
তো দেখো ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো। তো আমি কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি। এখন দেখো চলে আসলাম ঘর মুছতে। বৃষ্টির জন্য ঘরে মুছতে পারছি না। অম্বুবাচীতে বৃষ্টি হয়নি, তার অম্বুবাচী মানে ছাড়ার সাথে সাথেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তো এখন ঘরটা মুছে নিচ্ছি, কারণ ঘরটা না মুছলেও মানে ভালো লাগে না, হাঁটতে ভালো লাগে না। আবার মোছার পর কি মানে কিছুক্ষণ পরে দেখবি ফ্লোরগুলো ঘেমে ঘেমে উঠছে, তাতেও কিন্তু ভালো লাগে না। মানে এত একটা মানে খারাপ পরিস্থিতিতে আছি, মানে বাজে একটা পরিবেশ হয়ে আছে, কি বলবো তোমাদেরকে। এখন ফাঁকা চালিয়ে রাখছি।
তো ফাঁকাতেই ঘরটা শুকিয়ে যাবে। এই দেখো বৃষ্টি যে পড়েছে, আবার এখানে মানে জলও পড়েছে বারান্দাতে। তো এই মানে কর্নারটাতে আর ফলি পেপারটা দেওয়া নেই, পলিথিনটা, তো যার কারণে এদিক দিয়ে জল ঢোকে। কিছু কাপড়ও ধুয়ে দেবো। তো দেখো কত মানে সবগুলো রুম মুছতে কতটা সময় লাগে, প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগে যায় হাত দিয়ে মুছতে। তো স্টিক দিয়ে মুছলে তো আমার আধা ঘন্টার মধ্যে কিন্তু ঘরগুলো মোছা হয়ে যায়। তো প্রতিদিন কিন্তু আমি স্টিক দিয়ে মুছি না, হাত দিয়েও মুছি। তো আজকে যেহেতু দেরি হয়ে গেছে তার যার কারণে আমি স্টিক দিয়ে মুছছি। তারপরে কাপড় ধোবো, ধুয়ে স্নান ধান করে নেব। আর পুজো ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছে। তো আমি স্নান ধান করে চলে আসলাম, এখন কাপড়টা ছড়িয়ে দিচ্ছি। তো বাইরে মেঘলা ওয়েদার, কাপড় শুকাতে চাচ্ছে না এবং কাপড় মানে জমা হতে থাকে। দেখো আজকে দুটো মানে শাড়ি ধুয়ে দিলাম, একটা তো পরেছিলাম, ধুয়ে দিয়েছি। তো মানে একের পর এক কাপড় জমা হতে থাকে, তারপরে একসাথে মানে সবগুলো আমার ধুয়ে দিতে হয়, মানে পরিশ্রমটা মানে বেশি হয়ে যায়। এমনি তো মানে আমি যখন কাপড় ধুই পুরো বল, বড় বড় বল এর মধ্যে ভিজিয়ে এক বল করে কাপড় ধুয়ে দিই। এই একটা দুটো করে রোজ দিন আবার ধুই না, রোজ দিন কি পুরো মানে সব দিনে আমার এক বালতির কাপড় তো ধুতেই হয়, কারণ আয়ুষও গরম, যেহেতু মানে গরমের সিজন, দু তিনটে করে ড্রেস চেঞ্জ করা হয়, আমিও করি আয়ুষও করে। তো চুলটা একটু ছেড়ে নিলাম। আর এখানে দেখো আম, আম ভর্তা খেতে ইচ্ছে করছে, তাই কাঁচা আম একটা পেরে।
তো ভর্তা করতে করতে পূজা আয়ুষ দুজনে স্কুল থেকে চলে এসেছে। এখানে পূজার জন্য নিয়ে নিলাম কাঁচা আমের ভর্তা। দেখো এখন ভর্তাটা খাবো আর ভিডিও এডিট করব। তো আয়ুষও বলছে মা আমিও খাবো। ও দেখো এখানে কি যেন গেমের লিখছে, আর এখানে নোবিতা ডোরিমন দেখছে, হুম কার্টুন।
এই দেখো শীতল বড়া খাওয়ার জন্য পাতা গিফট করছে, পাতা। এই যেন উনির পোশাক নেই, উনি সবসময় মনে থাকে। দেখো আমাকে কত ভালোবাসে, পাতা দিয়ে গেছে বড়া খাওয়ার জন্য। এগুলো হচ্ছে চাল কুমড়োর পাতা, ঠিক আছে, এগুলো হচ্ছে চাল কুমড়োর পাতা, এগুলো এগুলো কালকে বড়া করব। বৃষ্টি হয়েছে তো এখানে দেখালাম তোমাদেরকে।
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ একবারে রাত্রের ডিনারে তোমাদের সাথে দেখা। এখানে ঢেঁড়স ভাজি করেছি আর তরকারি ছিল কাঁকড়ার তরকারি। এখানে মুগ ডালটা গরম করে নিই, আলু ভাজিও আছে, শুধু মাছের তরকারিটা গরম করেছি। আর আজকে
রাতে ভিন্ডি ভাজি করেছি, সাথে শসা একটা কেটে নিয়ে এসেছি। তো আর পিস পিস করে নিই, টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি, শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। গাছ দেখিয়েছিলাম না শ্বশুরবাড়ির উঠানে শসা গাছ লাগিয়েছে, ওখান থেকে মনে হয় পাঠিয়েছে। আর আছে কি না গাছ আমি তো দেখিনি, দুটো গাছ লাগিয়েছে দেখলাম তো ওখান থেকে। ঠিক আছে, ওরা এখনও আসেনি। তো এখন খেয়ে দিয়ে তারপরে আমার কাজ আছে, লাইভে বসবো, রেডি হব। তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।